সুতুই গাথা দানার মাধ্যমে কেউ যদি তসবিহ পাঠ করে এটা কি বেদাত হবে? প্রশ্নটা বুঝতে পেরেছেন? কারণ রসুল যখন তসবিহ জিকির করতেন এরকম কোনো তসবিহ ছড়া দিয়ে রসুল ইসলাম তসবিহ আদায় করেননি। আমি পাই নাই, আমি হাদিসে পাই নাই, হয়তো থাকতে পারে, তবে আমি পাই নাই, আমি আমি পাই নাই তাই বলে না এমনটিও না। আমার জানা মতে, যেহেতু আমি হাদিসের স্টুডেন্ট ছিলাম, যতগুলো হাদিস পড়েছি আমি পাই নাই রসুল ইসলাম এই ধরনের তসবিহ ছড়া দিয়ে তসবিহ করতে। তো রসুল ইসলাম কিভাবে তসবিহ তাহালিল করতেন? এই হাতের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের যে আঙ্গুল মুবারক আছে, যে গ্রন্থিগুলো আছে, এরকম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহু, এভাবে হাত মুবারকের আঙ্গুলি মুবারকের যে গ্রন্থিগুলো আছে এভাবে গুনে গুনে রাসূল ইসলাম তাসবিহ তাহলিল জিকির আজকার করতেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এই যে এটা, এটা কিন্তু আপডেট, অনেক কিছু যেটা ছিল না অনেক কিছু আসতেছে। তবে একটা দলিল আমি আপনাদেরকে দিব, এটা এই এই দলিলটা মনে রাখবেন, এটা মিশকাতুল মাসাবিহ শরীফের মধ্যে রয়েছে। হযরত সাঈদ হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী, তিনি বলেন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন মহিলা সাহাবীর ঘরে প্রবেশ করলাম। কে বললেন? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু দাহালা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইমরাতিন, তিনি রসুলের সাথে একজন মহিলা সাহাবীর ঘরে যখন প্রবেশ করলেন তখন ওয়াবাইনা ইয়াদাইহা নাওয়ান আও খিসান তুসাব্বিহু বিহি। তা হাদিসে পাকের মধ্যে আছে, সেখানে ঢুকার পর প্রবেশ করার পর দেখতে পেলেন যে সামনে কতগুলো কংক্রিট, ওই পাথর বা কঙ্করের টুকরা আছে না, এতগুলো কঙ্করের ছোট ছোট কঙ্কর কুচি। আবার এক পাশে তিনি দেখলেন ওয়া নাওয়ান, নাওয়ান আও খিসান, নাওয়ান বলা হয় খেজুরের দানা, খেজুর খাওয়ার পর যেই দানা খেজুরের দানা, তাহলে খেজুরের দানা এখনো বিভিন্ন জায়গায় আমরা তেঁতুলের বিচি, খেজুরের হ্যাঁ দানা, অনেক সময় বাদাম, আমাদের যারা তরিকতের কাজ করে এরা খতমে তাহালিল, খতমে কোরআন ইত্যাদি এগুলো সহজভাবে একটা গণনা করার জন্য আর একটা থলের মধ্যে বা একটা বস্তার মধ্যে এগুলো বেঁধে রেখে দেয়, এখনো আছে। তো এসবগুলো দলিল হচ্ছে হাদিসে পাক। এবং তসবিহ, এরকম তসবিহ ছাড়া এরকম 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 গণনা করা, এটা নিয়ে গণনা করা এটা বেদাত নয় এবং এটা সুন্নতে সাহাবা। এবং যেহেতু আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহা মহিলা সাহাবী এই তুসাব্বিহু বিহি, ওই কংক্রিটের ওই কুছা দিয়ে, ওই দানা দিয়ে, খেজুরের দানা দিয়ে যেহেতু সে তসবিহ পাঠ করছে, আর রসুল এটা দেখেও কিছু বলেন নাই, এই তুমি খেজুরের দানা দিয়ে কেন তসবিহ পাঠ করছো, বা আঙ্গুর কংক্রিটের হ্যাঁ কুচি দিয়ে তুমি কেন তসবিহ পাঠ করছো, আল্লাহ জিকির করছো, যে তুমি এভাবে হাতের আঙ্গুলে করো না, আমি যেভাবে করি। রসুল তো এই কথা বলেন নাই, বরঞ্চ মহিলা সাহাবী করেছেন। সঙ্গে একজন রসুলের সাহাবা হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন, আর রসুল এটা দেখেও নীরবতা পালন করেছেন। আর সাহাবারা কোন একটা কাজ করলে সেটা যদি রসুল নীরব থাকেন, সেটাও আমার রসুলের হাদিস। বড় করে বলে সুবহানাল্লাহ। সুতরাং সাহাবায়ে কেরামদের কার্যত একটা হাদিস হচ্ছে এই তসবিহ সরার মধ্যে কি করা, তসবিহ পাঠ করা, এটা সুন্নতে সাহাবা এবং আমার রসুলের সুন্নত। কোন ধরনের? ওই সুন্নতের তাকরীর সাহাবা ইকরাম করেছেন, রসুল নীরব ছিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। সুতরাং এখন এই তসবিহ সরার মধ্যে, দানার মধ্যে বাদামের দানা, খেজুরের দানা, তেঁতুল বিচি, এমনকি সেগুলা একটা বিক্ষিপ্তভাবে থাকে, আর একটা সুতায় গাঁথা গেঁথে এরকম আরো খুব সুশৃঙ্খলভাবে এরকম তেলাওয়াত করে, এটা আরো বেশি সুন্দর। আর ইসলাম, ইসলাম হচ্ছে ডিসিপ্লিনের নাম, আরো সুন্দরভাবে। সুতরাং এটাকে বেদাত বলার কোনো সুযোগ নেই। তার জন্য হাদিসে পাক দলিল। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং অধিক পরিমাণে আল্লাহর জিকির করার বিশেষ।